আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা বড় পাঙ্গাস মাছ কাটার জন্য নিলাম। আমি জীবনে কখনো এরকম বড় পাঙ্গাস মাছ কাটি নাই, আজকেই প্রথম। দেখা যাক কাটতে পারি কিনা। প্রচণ্ড, এটা কী পাতা জানি না, এটা দিয়ে প্রথমে আগে ঘষে নিলাম পরিষ্কার করার জন্য। পাঙ্গাস মাছে আঁশ থাকে না, যার কারণে এটা দিয়ে ঘষলাম। মাছটা কাটতে গিয়ে আমি মনে হয় দুই তিনবার ব্যথাও পাইছি হাতে। যাই হোক, মাথাটা কাটার পরে এখন এই যে চারপাশের আঁশগুলো, এগুলো কাটবো, কিন্তু কাটতে আমি পারি নাই। আম্মুই কাটলো শেষ পর্যন্ত, অনেক বকাঝকা খাওয়ার পরে উঠে যাইতে হয়েছে আমার। আম্মুই কাটে আমাদের ঘরে মাছ, আমি কাটতে পারি না মাছ তেমন একটা। মাছটা মনে হয় আমার থেকে ওজনে বেশি, যার কারণে আমি আলগাতেও পারিনি, কাটতেও পারিনি। শেষ পর্যন্ত আম্মুকেই দিলাম। অনেক আশা নিয়ে বসছিলাম কাটার জন্য, যাই হোক, অলমোস্ট কাটা হয়ে গেছে। এখন মাথাটা কাটবে। মাথা যদি পুরোপুরি রেখে দেয় তাহলে মরিচ মশলা ঢুকবে না।